আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি একটি চুড়ির ভিডিও দিয়েছিলাম, আজকে আরেকটি চুড়ির টিউটোরিয়ালটা দেখাচ্ছি আপনাদেরকে, কীভাবে হ্যান্ডমেড চুড়ি তৈরি করতে হয়। এটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। প্রথমে চুড়িটার ভিতরে আমি কাপড় দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, আঠা দিয়ে প্রথমে লাগিয়ে নিচ্ছি। আঠা না দিলেও হবে, শক্ত করে ধরে চাপ দিয়ে এটা সুন্দরভাবে পেঁচাতে হবে। পেঁচানো হয়ে গেলে আমি ওটা কালো সুতা দিয়ে আবার প্যাঁচ দিয়ে নিয়েছি যাতে এটা মজবুত হয়। তারপর আবার লাস্টে কালো সুতাটা প্যাঁচ দেওয়া হয়ে গেলে ওটাকে আমি সুই দিয়ে সেলাই করছি লাস্টে, যাতে এটা না খুলে। চাইলে কেউ আঠা দিয়েও এটা লাগাতে পারেন, সেলাই না দিলেও হবে, সেলাই দিলে একটু মজবুত হবে, আঠা দিলেও মজবুত হবে। আর এটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করেছি। আমি তিনটা পাথর ইউজ করেছি, একটা পাথর না একটা পাথর ইউজ করেছি আর একটা ছোট পাথর আর একটা হচ্ছে মিরর। দেখুন আমি কীভাবে মিররটা লাগাচ্ছি গ্লু দিয়ে। আপনারা তো প্রথমে দেখছেন আমার গ্লুটার নামটা, গ্লুটা অনেক ভালো। এটাতে আপনি ফেভিকলও চাইলে লাগাতে পারবেন, ফেভিকল আটাটাও ভালো। এই মিররের ভিতরে আমি এই কাটালি কালার সুতা দিয়ে কাজ করেছি, আপনার ব্যাক স্টিচ ফোর। দেখুন কীভাবে কাজটা করছি আমি, ভালোভাবে দেখলে আপনারাও পারবেন, যারা নতুন তারাও শিখতে পারবেন, আর যারা হ্যান্ডমেড চুড়ি বানান বা জুয়েলারি কাজ করেন তারা তো একবার দেখলেই বুঝতে পারবেন। এটা মিররের কাজটা আমার শেষ। এখন পাথরে আমি পাথরে দিব লাল সুতার কাজটা। দেখুন পাথরের লাল সুতার কাজটা হবে আপনার ফ্যান্সি নোট not সেলাই, অনেকে গিট সেলাই বলে।
তো আর একটা কথা বলা বলা হয়নি, এই যে সেলাইটার ভিতরে এক এক দেওয়ার পরে লাস্টে সুতাটা আপনারা একটু দূরে নিয়ে কাটবেন, সুইয়ের মাথা দিয়ে একটু সরাই দিবেন, ভিতর দিকে একটু ই করলেই হবে। ওটা আপনাদের গিট দেওয়া লাগবে না, গিট দিলে দেখা যাবে ভালো লাগবে না, কারণ অনেকগুলোই সেলাই, এটা তো চুড়ির ভিতরে গিট দিলে হবে না। দেখুন আমি কিভাবে এই সেলাইটা একটু দূর থেকে নিয়ে কিভাবে স্টিচটা দিচ্ছি। এই ছোটো পা, এই তো আমার কাজ প্রায় শেষ। তো শেষ করার পর লাস্টে দূরে নিয়ে গেটটা না, গেট দিবেন না, দূরে নিয়ে কাটবেন। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে subscribe করবেন, subscribe করে পাশে থাকবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন।